আজকে বাংলাদেশ সরকার বলে যে এখানে কোনো সেনাবাহিনী কর্তৃত্ব নাই, কিন্তু বাস্তবে কি আমরা কি দেখি? বাস্তবে তো আমরা এখানে দেখি সেনাবাহিনীরাই হচ্ছে পার্বত্য অঞ্চলে বর্তমানে প্রধান শাসক। চট্টগ্রামের জিওসি তিনি, তারই নেতৃত্বে আজকে পার্বত্য চট্টগ্রাম শাসিত হচ্ছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী যতটুকু ভূমিকা আছে তার সরকারের নেতৃত্বে, আমি মনে করি তার চেয়ে বহু গুণে, শতগুণে এই চট্টগ্রামের জিওসির নেতৃত্বে যে শাসন, সেটাই হচ্ছে আসল প্রকৃত শাসন। তো আজকে এই বাস্তবতা আমরা কতজনে অনুভব করি? আমরা এই বছরকে বছর ধরে আমরা এই সামরিক কর্তৃত্বের মধ্যে জীবন কাটাতে বাধ্য হচ্ছি। পার্বত্য চট্টগ্রামে আমরা তিন ধরনের শাসন আমরা দেখি এখন। একটা হলো আজকের এই যে 19 সালের শাসনবিধি, এই 19 সালের শাসনবিধি অনুযায়ী একটা শাসন ব্যবস্থা আছে, যেখানে ডিসি সাহেব, ইউএনও সাহেব তাদের ম্যাজিস্ট্রেট মণ্ডলী নিয়ে তাদের কাজকর্মগুলো করে থাকেন, তাদের অফিস আদালত নিয়ে কাজগুলো করে থাকেন। এখানে আরেকটা শাসন ব্যবস্থা আছে, সেটা হলো এই সিভিল প্রশাসনকে 1900 সালে শাসনবিধিকে প্রাধান্য দিয়ে যে শাসন ব্যবস্থা রয়েছে, সেই সিভিল প্রশাসনকে সহযোগিতা দেওয়ার নামে এখানে অপারেশন উত্তরণ নামে একটা শাসন ব্যবস্থা আছে। এই অপারেশন উত্তরণ নামে নামটা আগে ছিল অপারেশন দাবানল। 1976 সালে এখানে সারা দেশে বাংলাদেশে সামরিক শাসন ছিল। সেই সামরিক শাসন প্রত্যাহার করা হলেও পার্বত্য অঞ্চল থেকে জিয়াউর রহমান সরকার সেই সামরিক শাসন প্রত্যাহার করে না। এই জন্য 1980 দশকে শুরুতেই এখানে অপারেশন দাবানল নামক সামরিক কর্তৃত্ব ছিল। সেটার ধারাবাহিকতায় আজকে সেই সামরিক শাসনের ধারাবাহিকতায় আজকে অপারেশন উত্তরণ নামে পার্বত্য অঞ্চলে সামরিক শাসন বলবৎ আছে। এটা অনেকেই এটা স্বীকার করেন, অনেকেই স্বীকার করেন না। বাংলাদেশ সরকার তো করেই না স্বীকার, বলছে যে না, সেখানে সেনাবাহিনী রাখা হয়েছে উন্নয়নের জন্য, উন্নয়নের কাজকর্ম করবে। আজকে আপনারা কারবারি হেডম্যান আপনারা জানেন আপনার মৌজায় কি উন্নয়ন হচ্ছে, আপনার গ্রামে কি উন্নয়ন হচ্ছে। সারা পার্বত্য অঞ্চলে আপনারা দেখেন এখানে সেনাবাহিনীর দ্বারা কি উন্নয়ন হচ্ছে। আসলে উন্নয়ন নাকি জুম্ম জনগণের জাতীয় অস্তিত্ব বিলুপ্তির এই যে ইসলামীকরণ, বাঙালিকরণ, আমাদের সর্বশান্তকরণ, অর্থনৈতিকগতভাবে সর্বশান্তকরণ, আমাদের ভূমি থেকে বিচ্ছিন্নকরণ, ভূমিহারাকরণ, আমাদের জাতীয় অস্তিত্ব বিলুপ্তির করণের এই যে ষড়যন্ত্র চলছে, আপনারা কারবারি হেডম্যানরা কতটুকু অনুভব করেন সেই প্রশ্নটাই আমি রাখছি। আমি অনেকে হেডম্যান কারবারির সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, আমি দেখেছি হেডম্যান কারবারিরা মনে করেন তারা সরকারের লোক, আসলে হেডম্যান কারবারি কি সরকারের লোক কিনা, আমি তো এই যে বিষয়টা আমি বুঝি না। বেশ কয়েক বছর আমি একটা জায়গায় গিয়েছিলাম কিছু যোগাযোগ করতে, সেখানে একটা ইয়ে ছিল, বৈঠক ছিল এবং ইউএনও সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, আরও অনেকেই ছিলেন, সাথে কয়েকজন হ্যান্ডম্যানও ছিলেন। এক হ্যান্ডম্যান বলছেন, উনি খুব শিক্ষিত হ্যান্ডম্যান, উনি বলছেন যে আমি শুরুতেই যে সম্ভাষণ করাও বলছে যে আমি তো সরকারি মানুষ হ্যান্ডম্যান, আমি তো তেমন কিছু বলতে পারবো না, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। উনি বসে গেলেন। তাহলে এই ধরনের হ্যান্ডম্যান তো আমাদের দরকার নাই। হ্যান্ডম্যান যদি ওনার দায়িত্ব না বুঝে, কারবারি যদি ওনার গ্রামের যেটা না বুঝে থাকে, তাহলে ওই হ্যান্ডম্যান কারবারি দিয়ে তো আমাদের কাজ হবে না। আমি অবশ্যই আমি বলবো আমাদের যে সার্কেল চিফদের মহোদয়দের, তারা নিশ্চয়ই এই ব্যাপারে সচেতন যে আমাদের কারবারি হ্যান্ডম্যানদের তাদের অধিকারের ক্ষেত্রে তাদের সচেতন হতে হবে। তারা যদি নিজেদের মনে করে সরকারের লোক, তাহলে সরকারের লোক কিভাবে হবে? উনি তো গ্রামের মানুষের নিরাপত্তা বিধান সহ গ্রামের উন্নয়নের জন্য উনি দায়বদ্ধ। মৌজার হ্যান্ডম্যান মৌজার বাসীদের জন্য উনি তাদের নিরাপত্তা সহ সব কিছু ক্ষেত্রে উনি দায়বদ্ধ। সুতরাং উনি তো প্রকৃতপক্ষে যে কারবারি গ্রামের প্রতিনিধি, হ্যান্ডম্যান মৌজার প্রতিনিধি, ওনারা তো জনপ্রতিনিধি। তারা নির্বাচিত না হলেও, তারা মনোনীত হলেও সাধারণত জনগণের সম্মান, জনগণের সম্মতি, তাদের জনগণের ভালোবাসা নিয়ে তারা তো হ্যান্ডম্যান কারবারি হয়ে থাকে। যদিও আগের কথা আমি বলতে পারবো না, তবে বর্তমান সময়ে এসে কারবারি হ্যান্ডম্যান হতে হলে তাকে শিক্ষা দীক্ষা শুধু নয়, অন্যান্য ক্ষেত্রেও তার যোগ্যতা রাখতে হতে পারে। এই বিষয়টা ভাবা হয়। আর এখানে অনেক হ্যান্ডম্যান আছেন যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, অনেক কারবারি আছেন যারা শিক্ষায় শিক্ষিত। তো আমি মনে করি যে এই বিষয়টা ভাবা দরকার। যাই হোক, কারবারি হ্যান্ডম্যানদের অবশ্যই তারা মৌজা এবং গ্রামের সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী হিসাবে তাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। আজকে জনগণকে, মৌজাবাসীকে, গ্রামবাসীকে তারা ঐক্যবদ্ধ করবে। এখানে CHT handman network সিদ্ধান্ত নিতে পারে, কর্মসূচি নিতে পারে, কিন্তু বাস্তবায়ন করবে কারা? গ্রামবাসীরা করবে, মৌজাবাসীরা করবে। সেক্ষেত্রে গ্রামের কারবারি, মৌজার হেডম্যান, তারাই গ্রামবাসীদেরকে, মৌজাবাসীদেরকে এই কর্মসূচির সাথে একাত্ম করে তুলতে পারে। আজকে যেমন 19 সালের শাসনবিধি, 19 সালের যে শাসনবিধি, এই 19 সালের শাসনবিধি নিয়েও গ্রামবাসীদের কাছে, মৌজাবাসীদের সাথে এই বিষয়গুলো তুলে ধরা, এটা দায় দায়িত্ব আছে। যদি তাদেরকে অবহিত করা না হয় সঠিকভাবে, তাহলে তারা তার বিরুদ্ধে কি কাজ করতে পারে?